হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবে। কারণ অনেক মানুষ আছে যারা কিনা আমাকে দিনের পর দিন আমি পূজাকে নিয়ে ভিডিও করলেই আমার কমেন্ট সেকশানে এসে আমাকে কমেন্টস করো যে একটা অসুস্থ মানুষকে নিয়েও কেন আমি কন্টেন্ট করি, কেন আমি তার এই যে দুর্বলতা, তার যে অসুস্থতা, সে ট্রিটমেন্ট করাতে পারছে না, সেটাকে দিয়েও সেটাকে বিক্রি করে কেন আমি পয়সা ইনকাম করি, আমার কি লাভ? আমার যদি কখনো এরকম রোগ হয়, কিংবা অনেকে অভিশাপ করে বসো যে আমার যেন এরকম রোগ হয়। তাই জন্য বললাম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে আমার সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখো। আজকে তোমাদের অনেকের প্রশ্নের উত্তর আমি আমার ভিডিওর মধ্যে অন ক্যামেরা উইথ প্রুফ দিয়ে দেবো, কেন আমি পূজাকে নিয়ে ভিডিও করি, কেন বারবার আমি প্রশ্ন করি, কেন ওর অসুস্থতাই আমার বড় প্রশ্ন, বড় কোশ্চেন, সেই সমস্ত কিছু আজকে আমি ক্লিয়ার করবো। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে পূজা, তোমাদের সামনে রিভিল করবো। তোমরা আমার টাইটেলের মধ্যে যে একটা মানে বলতে পারো একটা ডকুমেন্টসের মতো আমি কিছুটা এখানে আমার থাম্বনেলের মধ্যে আর কি দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আমি যে দিয়ে দিয়েছি মানে আমি কারো কোনো পার্সোনাল ইনফরমেশান সে এখানে রিভিল করেনি, কিন্তু আমি রিভিল করেছি এমনটা নয়। এটা পূজা কালকেই তার নিজস্ব ভিডিওতে সে এই জায়গাটা দেখিয়েছে এবং সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি আমার ভিডিওতে আজকে ইউজ করেছি। তো এটার জন্য কোনো অপরাধ আমি করিনি। আর আমি তোমাদেরকে একটা কথা বলবো যে যারা আমাকে প্রশ্ন করো না কেন আমি পূজার অসুস্থতাকে বিক্রি করছি, তারা আজকে একদম মানে পুরো কি বলে ওটাকে ক্লিন ক্লিন অ্যান্সার পেয়ে যাবে যে কেন ওর অসুস্থতা নিয়ে বারবার আমি প্রশ্ন করি। আমি কিন্তু যেদিন থেকে পূজাকে নিয়ে ভিডিও করা শুরু করেছি, প্রথম দুটো ভিডিও আমি পূজার পরে করেছি। ইভেন যখন পূজাকে মানে বৌদি বৌদি রকটা উঠেছিল, পূজার চ্যানেলটিকে উড়িয়ে দেওয়ার জন্য, স্ট্রাইক মেরে দেওয়ার জন্য কমেন্টস করেছিল, তখনও আমি পূজার হয়ে ফাইট দিয়ে গেছি এবং কেউ ভিডিও না করলেও আমি ভিডিও করেছি বৌদির এগেনস্টে যে কেন একটা অসুস্থ মানুষকে তাকে তার চ্যানেলটিকে স্ট্রাইক মেরে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কেন বলা হচ্ছে, কারণ সে ক্যান্সার বিষয়টা বোঝে, ক্যান্সার নিয়ে মুখ খুলছে, তাই তখনও পর্যন্ত। আজকে হঠাৎ করে কেন আমি ওকে এতগুলো প্রশ্ন করছি, ওর এগেনস্টে আমি এখনও কোনো কথা বলিনি, বলবো অন ক্যামেরা আমি পূজাকেও বলছি, তোমাদের ভিউয়ার্সদেরকেও বলছি, এখনও পর্যন্ত আমি বলিনি। আমি আজ অবধি এখনও পর্যন্ত বলে যাচ্ছি পূজা ক্যান্সার সার্ভাইভার, পূজার ব্রেস্টে হয়তো কোনো গ্ল্যান্ড এসছে, মানে কোনো লিম্ফ নোড আছে, আমি বলছি না নেই, মেবি গলব্লাডার স্টোন আছে, যেহেতু আমরা গলব্লাডার স্টোন ওর মুখ থেকে শুনেছি তাই বলছি গলব্লাডার স্টোন হতেই পারে, যে কোনো মানুষের হয়, কিন্তু এর কোনো প্রমাণ পাইনি। পূজা ক্যান্সার সার্ভাইভার, পূজার লিম্ফোমা হয়েছিল, তার প্রমাণ পূজা নিজে দিয়েছে। এখনকার সময়ে এসে পূজার দুটো ব্রেস্টে ক্যান্সার, পূজার এটা বলছে দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে মানে ক্যান্সার, তার কোনো প্রমাণ নেই।
আর পূজার যে গলব্লাডার স্টোন আছে, ও মুখে বলছে এর কোনো ডকুমেন্টস ও শো করেনি, প্রুফ নেই। এবার প্রুফ নেই মানে কি সেই মানুষটা অসুস্থ নয়? কেন সেখানে আমি প্রশ্ন করছি? চলো সমস্তটা তোমাদেরকে বলবো যে কেন আমাকে প্রশ্ন করতে হচ্ছে, সবটাই তোমাদের সামনে আজকে ক্লিয়ার করবো। তার আগে আমি বলতে চাই, কালকে যে ভিডিওটা পূজা করেছে, ভিডিওটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি এবং ভিডিওটা দেখেই আমার মনে হয়েছে ও ভিডিওটা সম্পূর্ণভাবে আমার জন্য করেছে। যেহেতু ওকে নিয়ে একমাত্র ইউটিউবে ভিডিও আমি করি, তো সেই জায়গায় দাঁড়িয়ে ও এই যে কালকে যে ডকুমেন্টস শো করেছে ও যে ও অসুস্থ, রিয়েলি ও অসুস্থ, ওর এই এই সমস্যা হয়েছে, এই যে দেখো তার সমস্ত ডকুমেন্টস, অমুক ডেটে ওর গিয়ে চেক আপ সরি মানে যেতে বলেছে, এক্সেট্রা এক্সেট্রা। এবং শেষেও বলেছে একটা কথা, আমি আতঙ্ক ছড়াচ্ছি না বা কাউকে ভয় পাইয়ে দিচ্ছি না, আমি যেটা সত্যি সেটা তো বলবোই। আজকে সমস্ত সত্যি মিথ্যা সবটা আমি তুলে ধরবো। পূজা সরি পারলাম না, তুমি সার্ভাইভার, তাই এতদিন আমি চুপ করেছিলাম। তোমরা একটা জিনিস নোটিস করে দেখবে যে আমি যতগুলো ভিডিও পূজাকে নিয়েই করেছি, মানে যেই ভিডিওগুলোতে আমি প্রশ্ন রেখেছি, তোমরা অনেকে আমাকে কমেন্টস করো, যারা পূজাকে ভালোবাসো তাদের খারাপ লাগছে, বা অনেকে আমাকে সাপ সাপন্ত করো, অনেক কিছু করো। পূজা আমার প্রত্যেকটা ভিডিও দেখে, ইচ অ্যান্ড এভরি ভিডিও পূজা আমার দেখে, ওকে নিয়ে করা, অন্য ভিডিওর কথা বলছি না। পূজা কিন্তু কখনো আমাকে নিয়ে একটা কথাও ওর ভিডিওতে বলে না। কেন বলে না? কি কারণে বলে না? কারণ পূজা অন্তত কিছু না হলেও এটুকু পূজা জানে যে এই যে আমি, আমার কাছে এমন কিছু আছে যেটা যদি আমি এখানে ফ্ল্যাশ করি, রিভিল করি, ওর জন্য খুব কমপ্লিকেটেড হয়ে যাবে বিষয়টা, এই জন্য ও কিন্তু চুপ করে থাকে। তারপরেও আমি তোমাদেরকে অনেক জায়গায় একটু সতর্ক করি, অনেক কোশ্চেন করি পূজাকে, অনেক জায়গায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমি নিজেও পুরোটা বলতে পারো যে আমি একেবারে সমস্ত ওর রোগটা নিয়ে বলছি, আমি অন্য কিছু না, মানে 100% অ্যাসিওর যে হ্যাঁ সত্যি ওর কিছু হয়নি, ও মিথ্যে বলছে, সেটাও নয়। আবার এমনও নয় যে ওর হয়েছেই, ওর হয়েছে কিন্তু আমি বলতে পারছি না, সেটাও নয়। আমি সমস্তটা আজকে ক্লিয়ার করব। তার আগে আমি বলি, পূজা কালকে বললো পূজার এই যে চেস্টের এই সব জায়গাগুলো নীল হয়ে যাচ্ছে। যাদের ব্রেস্ট ক্যান্সার আছে, বিশ্বাস করো আমি এগুলোকে ফেস করিনি, আমি জানি না, সেই জন্য বলছি, তারা কাইন্ডলি আমার কমেন্ট সেকশনে এসে জানিয়ে তো ব্রেস্ট ক্যান্সার হলে পরে, আমি ক্যান্সারই বলছি ডিরেক্টলি, যেহেতু ও বলছে এই রোগের ট্রিটমেন্ট নেই, ওটি হবে না, এখানে দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, ওরটা দেখেই আমি বলছি, তা না হলে তো বলতাম না। তাদেরকে এই সব জায়গায় এই যে নীল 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 হয়ে যায়, আমার প্রথম প্রশ্ন, আমি কেন প্রশ্ন করলাম সেটাও বোঝাবো। দ্বিতীয় প্রশ্ন হলো ব্রেস্টে ওর গ্ল্যান্ড এসছে, মানে লিম্ফ নোড আছে, ও এখন সেই ব্রেস্টের থেকে চেস্ট পর্যন্ত চলে এসছে, চেস্ট ও বলছে চেস্টে ওর নীল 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 হয়ে গেছে। তো তারা একটু কাইন্ডলি আমাকে জানিও। আরেকটা কথা আমি বলছি, ও মাঝখানে একদিন বলেছিল ওর ব্রেস্টের ওখানে কমলা লেবুর খোসার মতো হয়ে যাচ্ছে। এটা স্টাডি করলে যে কোনো মানুষ জানতে পারবে, তোমরা জানতে পারবে যে ব্রেস্ট ক্যান্সার থাকলে অনেক সময় ওই জায়গাটা ওরকম কমলা লেবুর খোসার মতো ওরকম একটা কিছু হয়, এটা আমরা দেখেছি, আমরা শুনেছি। তোমরা যে কোনো জায়গায় স্টাডি করলে এটা জানতে পারবে। স্টাডি দিয়ে সব কিছু হয় না পূজা, সমস্ত কিছু তুমি বলেছি না দেওয়ার বৌদিকে পুরোপুরি কপি করছো, আজকে তোমাকে আমি ধরিয়ে দেবো তোমার করা ভিডিও নিয়েই।
প্রমাণ দিয়ে ধরিয়ে দেবো। তো যাই হোক, যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তারা কাইন্ডলি আমাকে একটুখানি একটুখানি নক করো, কারণ আমি জানি না যে এরকম নীল নীল হয়ে যায় কিনা। আমার যতদূর জানা, যে কটা আমি এরকম পেশেন্ট দেখেছি যাদের ওটি হয়েছে, কারো ব্রেস্ট কেটে বাদ গেছে, কারো বাদ যায়নি, যারাই হয়েছে এরকম বিষয়টা আমি জানি না। না পূজা, আমি ডাউট প্রকাশ করছি না যে তোমার এটা হবেই না বা অন্য কোনো রিজন, আবার এক জায়গায় ডাউটও আছে, উজালাও হতে পারে। কেন বলছি বলবো, আমি কিন্তু বারবার বলছি আমি শিওর নই, হতেই পারে পূজার এরকম, আমি জানি না, আবার এটা কোনো ডুপ্লিকেসিও হতে পারে। কেন বলছি সবটা আমি তোমাদেরকে জানাবো। সেটা হলো গিয়ে পূজা কালকে যে ডকুমেন্টসটা দেখালো ওর ভিডিওতে, সেখানে তুমি বোধহয় একটা কথা জানবে, দেখো কথাগুলো আচ্ছা ঠিক আছে এখন বলবো না, আর একটু টাইম নেবো তারপরে বলবো। সেটা হলো গিয়ে তুমি কালকে যে ডকুমেন্টসটা এখানে শো করলে না সিএমসি, সেখানে হেমাটোলজির যে ইয়েটা তুমি দেখালে ডকুমেন্টসটা, তোমার মে মাসে তোমার আরেকবার যেতে হবে চেক আপ, 3 মাস পর পর পূজা কিন্তু এখন যাচ্ছে, 3 মাস পর পর চেক আপ। পূজাকে অবজারভেশনে রাখা হয়েছে, 3 মাস পর পর চেক আপ। পূজার শরীরে কিছু একটা সমস্যা আছে, কিছু একটা সমস্যা আছে আছে আছে, ক্যান্সার থেকেও বেরিয়ে এসেছে, হয়তো ওর ব্রেস্টে লিম্ফ নোড এসছে, খুব মানে সেটা ও নিজেই বলেছে মাইনরের থেকেও মাইনর, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু না, তবে ট্রিটমেন্ট না হলে যে কোনো জিনিস মারাত্মক হয়, কিন্তু ওর ট্রিটমেন্ট চলছে। ওরাল কেমো, ও যেটা বলছে ওরাল কেমো, এক একটা ওরাল কেমো 5,000 6,000 টাকা দাম এক একটা ওরাল কেমো, মেবি ও হয়তো নিতেও পারে, তবে আমার মনে হয় না ওর ওরাল কেমো চলার মতো কন্ডিশান, আমি সেটাও ক্লিয়ার করবো, সব বলছি তোমাদেরকে। তো হেমাটোলজির যে স্লিপটা তুমি দেখালে, এখানে একটা অ্যামাউন্ট তুমি দেখালে, তোমাকে এই অ্যামাউন্টটা দিয়েছে, এই এই টেস্ট হবে, তোমাকে আবার যেতে বলেছে, টাকার জন্য তুমি ওখানে যেতে পারো। প্রথম কথা হলো গিয়ে তোমার যে লিম্ফ নোড এসছে পূজা, সেটা ডক্টর তুমি বলেছিলে একদিন একটা ভিডিওতে, ডক্টর শুধু হাত দিয়ে দেখেই বুঝতে পেরেছে ওখানে লিম্ফ নোড আছে। তুমি একজন ক্যান্সার সার্ভাইভার, ক্যান্সার সার্ভাইভার হোক বা যে কোনো নর্মাল পেশেন্ট হোক, যদি এরকম কোনো গ্ল্যান্ড কারো শরীরে কোথাও থেকে থাকে, ডক্টর তখন তার একটা টেস্ট করাবে পেট সিটি, যে তার শরীরে আর কোথাও এটা আছে কিনা। তুমি তো ক্যান্সার সার্ভাইভার, তোমার জন্য অ্যাট ফার্স্ট এটা করাবে, কারণ ক্যান্সারের ক্ষেত্রে এই জিনিসগুলো রিব্যাক করে, ক্যান্সার আবার রিব্যাক করে আসে। তাই তোমার শুধু ব্রেস্ট কেন, তোমার শরীরে যে কোনো জায়গায় থাকতে পারে, সেটা আসতে পারে। পেট সিটি তোমার হয়নি, পেট সিটি নেই কিছু জানি শুনিনি, হলে পরে সেই ডকুমেন্টস শো করোনি, তুমি তো অনেক কিছুই শো করেছো। পেট সিটি, তোমার পেট সিটি ছাড়া ডক্টর বুঝলো কী করে? শুধু হাত দিয়ে বুঝে গেল তোমার ওখানে 6খানা, একটার মধ্যে 6টা আছে, আরেকটার মধ্যে একটা আছে লিম্ফ নোড। প্রথমত এটা হয় না। দ্বিতীয়ত হেমাটোলজি ডিপার্টমেন্টে যে তুমি আছো, আমার ক্যান্সার নেই, কিন্তু আমি বললাম যে সিএমসিতে আমারও অনেক সোর্স আছে, আর ক্যান্সার নেই মানে আমরা অনেক মানুষ আছি, মেডিকেল আমরা জানি না 90%, 10% আমরা কিন্তু অনেকেই জানি। তাই এই জিনিসগুলো এখন মানে প্রত্যেকটা মানুষ জানে, এখন মানুষ খুব অ্যাডভান্স। তো সেই জন্য বলছি, হেমাটোলজি ডক্টর নিশ্চয়ই তোমার সার্জারি করবে না, তাহলে তুমি জেনারেলি ডাক্তার দেখাচ্ছ, জেনারেল, তুমি কোনো সার্জেন দেখাওনি। তোমার যে স্লিপটা তুমি এখানে দেখিয়েছো, ডকুমেন্টসটা কোনো সার্জেন্টের প্রেসক্রাইব করা নয়, তোমার জেনারেল। তোমরা ভালো করে দেখে নিও, আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখো, ওর ভিডিওতে গিয়ে দেখলেও দেখো। সেখানে তুমি হেমাটোলজি ডিপার্টমেন্টে দেখিয়েছো, তুমি বলেছো উদয় স্যার নাকি তোমাকে দেখছে, ক্যান্সারের যে ক্যান্সার স্পেশালিস্ট যে সিএমসি, উদয় স্যারের ডকুমেন্টস কোথায়, প্রেসক্রিপশন কোথায়? প্রথমত নেই, দেখাও নি, আজ পর্যন্ত শো করোনি। তুমি যতবার ভেলোরে গিয়ে ভিডিও করেছো, তুমি জেনারেল যে যেখানটা তুমি ডাক্তার দেখাও, নর্মালি সবাই যে কোনো মানুষ কোনো সমস্যা নিয়ে যখন যায় জেনারেলে ডাক্তার দেখায়, সেই ডিপার্টমেন্টটাই তুলে ধরেছো। কোনো পার্টিকুলার ডিপার্টমেন্ট যে তোমার এই রোগ, এই রোগ না, এই রোগের সঙ্গে তুমি ফাইট করছো বা এই রোগের জন্য এখানে তোমাকে পাঠানো হয়েছে, রেফার করা হয়েছে, সেরকম কিছু আমরা দেখিনি। যখন তোমার লিম্ফোমা হয়েছিল তুমি প্রমাণ দিয়েছিলে তোমার লিম্ফোমা হয়েছে, তুমি দেখিয়েছো তোমার কেমো চলছে, তোমার এক্সেট্রা এক্সেট্রা সব দেখিয়েছো। এই ক্ষেত্রে শুধু তোমার মুখ বলছে, কোনো রকম প্রমাণ পাচ্ছি না। আর তার সব থেকে বড় নিদর্শন হলো তুমি যে কালকে ডকুমেন্টস দিয়েছো জেনারেলের, তোমাকে কোনো সার্জেন সাজেস্ট করেনি যে তোমার ওটি হবেই। তোমাকে হেমাটোলজি ডিপার্টমেন্টে তুমি দেখাচ্ছ, যেহেতু তোমার ক্যান্সার ছিল, তোমার লিম্ফোমা ছিল, দেখাতে হবেই। হয়তো মেবি হেমাটোলজি ডক্টর তোমাকে কোনো মানে ক্যান্সারের কোনো ডক্টরের কাছে নিয়ে যেতেই পারে দেখানোর জন্য, মানে সাজেস্ট করতে পারে যে ফাইনাল একটা চেক আপের জন্য, কিংবা উদয় স্যারের কাছে নিয়ে গেছিলে তোমাকে দেখাতে, ওটা হয় সিএমসিতে। তাই জন্য তুমি মুখ থেকে বলে দিয়েছো উদয় স্যার তোমায় দেখাচ্ছে। অ্যাকচুয়ালি তুমি উদয় স্যারের পেশেন্ট নও, আমি বলছি যদি তুমি পেশেন্ট হয়েও থাকো সেটাও আমি বলবো। তো যাই হোক, হেমাটোলজি ডক্টর কখনোই ক্যান্সারের তো নিশ্চয়ই ওটি করবে না। আর তোমার ওটি হবে, তুমি বারবার বলছো তোমার দুটো ব্রেস্ট কেটে বাদ দেবে, বাদ দেবে, বাদ দেবে। কালকের ভিডিওতে আমি বারবার যখন এটার এগেনস্টে কথা বলছি তখন তুমি বলেছো বাদ দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু আমাকে এই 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 করতে হবে, তুমি বলেছো। তাহলে এতদিন তুমি বলে গেছো কেন তোমার ব্রেস্ট কেটে বাদ দিতে হবে? বুঝি পয়সার দরকার, সেটা সামান্য হোক আর বড়ই হোক, কিন্তু তাই বলে এই ধরনের পেশেন্ট অনেক আছে যাদের ব্রেস্ট ক্যান্সার আছে। আমার কথা একটাই, আমার প্রশ্ন একটাই, তাদেরকে তুমি আতঙ্ক ছড়িয়ে দিচ্ছ। তুমি অ্যাকচুয়ালি তুমি যদি ওই পেশেন্ট না হয়, দেখো আমি যদি ক্যান্সারের পেশেন্ট না হই, যতই আমি স্টাডি করি, আমি যখন স্টাডি করে ভিডিওর স্বার্থে এই কথাগুলো বলতে যাব না, আমি কিন্তু ভুলভাল বলে ফেলবো, তখন কিন্তু সেটা আরও অনেক বেশি মানে মারাত্মক হয়ে উঠবে পেশেন্টদের জন্য, যারা ক্যান্সার পেশেন্ট তাদের জন্য মারাত্মক হয়ে উঠবে। কারণ আমি তো জানি না, অল্পবিদ্যা ভয়ঙ্কর। তো পূজা ক্যান্সারকে ফাইট করেছে, লিম্ফোমা, কিন্তু ক্যান্সারের অনেক ভাগ আছে। পূজা কিন্তু এই ব্রেস্ট ক্যান্সারকে ফাইট করেনি, ওর হয়তো গ্ল্যান্ড এসছে। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, যাদের লিম্ফোমা থাকে না, ধরো ক্যান্সার, যে কোনো ক্যান্সার রিব্যাক করে আসতে পারে, যেমন লিম্ফোমা থাকলে আবার লিম্ফোমা আসতে পারে। আর ক্যান্সার পেশেন্টদের কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এক বছর হয়ে যাওয়ার পর তাদের এরকম এই যে যে গ্ল্যান্ডগুলো যে আসে, লিম্ফ নোডগুলো, এগুলো কিন্তু তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে, অনেকেরই আসে, তার জন্য ওটির দরকার হয় না। এটা আসে, এটা ক্যান্সারের একটা ধরন, এবং সেটার জন্য মেডিসিন নিলে ডক্টর কিছুদিন অবজারভেশনে 1-1.5 বছর, যেহেতু ক্যান্সার পেশেন্ট তাদের বেশ কিছুদিন ট্রিটমেন্টে থাকতে হয়, তো এটার ওপরে থাকলে পরে কমে যায়, ঠিক হয়ে যায়। তাহলে পূজা যেখানে এখনও নিজেই জানে না ওর ওটি হবে কিনা, সেখানে বারবারও কেন বলছে কলকাতা মেডিকেলে ওটি করবে না, ক্যান্সার পেশেন্ট বলে হবে না, আমার এই রোগের কোনো চিকিৎসা নেই, আমার শিরার ওপরে হয়ে আছে তাই ওটি হবে না, আমার দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, আমার মেয়েটা অসহায় হয়ে যাবে, আমি আর বাঁচবো না। কেন কেন? যেখানে আমি নিজেই জানি না আমার কি হয়েছে। আমার প্রশ্ন এখানে, যদিও জানতোই সত্যি ওর ব্রেস্ট ক্যান্সার হয়েছে, লিম্ফোমা মানেই ক্যান্সার নয়, লিম্ফোমা বলছি না, মানে ওই গ্ল্যান্ড মানে যে লিম্ফ নোড, লিম্ফ নোড মানেই কিন্তু সেটা ক্যান্সার নয়। তোমরা আমাকে একটা কথা বলো, অনেকে টিউমার হয়, সমস্ত টিউমারের কি সার্জারি হয়? টিউমারের একদম স্টার্টিংয়ে ধরা পড়লে মেডিসিনে কমে যায়। অনেকের অ্যাপেন্ডিক্স হয়, আমার নিজের মাস্তাতো ভাই আছে, আজ থেকে 13 বছর আগে অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে, পেটে ব্যথা, পেটে ব্যথা একদম শুরুতে ধরা পড়েছে, মেডিসিন দেওয়া হয়েছে, ওর ওটির দরকার নেই। আজকে 13 বছর এই পর্যন্ত আর কখনো পেটে ব্যথা হয়নি, সুস্থ ভালো আছে। অনেকের আছে সিস্ট আছে, শুরুতে ধরা পড়লে অনেক ক্ষেত্রে কিন্তু ওটি লাগে না, মেডিসিনে কমে যায়। এরকম অনেক অনেক কেস আছে, অনেক অনেক ধরনের কেস আছে। তাহলে এটাও যে লিম্ফ নোডটা এসছে স্টার্টিংয়ে মেডিসিনে কমে যাবে, ও জানে সেটা, খুব ভালো করে জানে সেটা। যদি সেটা নাই হতো, যদি ওর ওটিরই প্রয়োজন হতো, ও যেটা বলছে ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, তাহলে সার্জেন্ট যে দেখে বলবে আমি ওটি করবো, মানে এটাকে সার্জেন্ট ছাড়া তো কেউ বলতে পারবে না এটাকে ওটি করতে হবে কি করতে হবে না, তার ডকুমেন্টস কোথায় পূজা? তুমি দর্শকদের বোকা বানাতে পারো, ভিউয়ার্সদের বোকা বানাতে পারো, আমাদের পারবে না। আর ভিউয়ার্সদেরকে যারা আমাকে প্রশ্ন করে না, তাদেরকে আমি বলছি, তোমাদের যেখানে শেষ হয় আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সেখান থেকে শুরু হয়। আমি এইটার অপেক্ষাই করছিলাম যে পূজা এমন কিছু করুক, তারপরে আমি ভালো করে মুখ খুলবো। এবার তোমাদের এরপরও অনেকের মনে অনেক প্রশ্ন আছে না, যে আমি তারপরও ওকে নিয়ে কুটকাচালি করছি, ওকে নিয়ে ব্যবসা করছি। অনেকে আমার প্রশ্ন করেছো যে ওই ভিডিওর থেকে পয়সা কি আমি ওকে দেবো? ওই ভিডিওর পয়সা কেন? আমি আমার পুরো মাসের টাকা দেবো, ইভেন আমি নিজের গার্ডের টাকা দেবো। শুধু তাই নয়, অন ক্যামেরা আজকে কথা দিচ্ছি, পূজাকে বলছি, পূজা যদি আমার ভিডিও দেখে থাকে, আমাকে যেন কমেন্টস করে, যদি ও না দেখেও তাকে দেখে হয়তো কমেন্টস করবে না, কমেন্টস করবে না, আমি বলে দিচ্ছি। তোমাদের বলছি, তোমরা অনেকে আছো আমার ভিডিও দেখো, পূজার ভিডিও দেখে, তাদেরকে বলছি যে তোমরা কাইন্ডলি পূজাকে গিয়ে একটু কমেন্টস করো বা যোগাযোগ থাকলে তোমরাও একটুখানি আমার এই কথাটা পূজাকে জানিও। পূজা, এই সমস্ত ক্ষেত্রে তুমি তো জেনারেলে দেখাচ্ছ, সিএমসিতে জেনারেলে ওরা অনেক কনসিডার করে, শুধু জেনারেল কেন, সিএমসি প্রচুর কনসিডার করে, যাদের সবার তো সমান ক্ষমতা থাকে না, প্রচুর কনসিডার করে। তুমি বলছো যে পয়সার জন্য তুমি ট্রিটমেন্ট করতে পারোনি, যদি তোমার ওটিটা খুবই দরকার, এসেনশিয়াল হয়ে থাকে, ডক্টর তোমার কথা অনুযায়ী, ওখানকার ডক্টর কেন, পৃথিবীর কোনো ডক্টরই তোমার আজকে সময় নেই, তোমাকে ইমিডিয়েট 7 দিনের মধ্যে ওটি করতে হবে, তুমি বললে আমার পয়সা নেই, আমাকে 3 মাস টাইম দিই, সেটা হয় না, ডাক্তার দেবে না, ডাক্তার ইমিডিয়েটলি ওটি করাবে, সেটা যেভাবেই হোক। আর অনেক ধরনের ফেসিলিটি পাওয়া যায় ওখান থেকে। যাই হোক, পয়সার জন্য তুমি করতে পারোনি, তোমার কথাটাই মেনে নিলাম। আমি এখনও পর্যন্ত যে সমস্ত কথা বলে গেছি সবই না হয় ভুল বলেছি, তোমাকে আমি একটা কথা বলছি, অনেক ক্ষেত্রে অনেক জায়গা থেকে ডোনেশন পাওয়া যায়। তুমি আয়ুষ্মান যোজনার কথাও কালকে বললে, অনেক কিছুই বললে, সবই শুনলাম আমি। তোমাকে আমি বলছি, তোমার ডোনেশনের ব্যবস্থা আমি করে দেবো, তোমার টোটাল ওটির পুরো টাকা আমি তোমাকে তুলে দেবো। তুমি এই যে বললে না তোমার হাজব্যান্ডের বাইক বন্ধক রাখতে হবে, তারপর কাউকে বলেছো 40,000 40,000 করে টাকা তোমাকে লোনে তুলে দিতে, যেখানে তোমার নিজের রিলেটিভস, তোমার মা, কেউ তোমার পাশে নেই, কেউ তোমাকে টাকা তুলে দিচ্ছে না, ভরসা পাচ্ছে না। তার মানে এরকম একটা পরিস্থিতি, মেয়ের এরকম পরিস্থিতি, পরম শত্রুর এরকম কোনো কিছু ঘটলেও পরম শত্রুও চুপ করে থাকে না, সেও একবার হলে দেখতে আসে, তোমার তো নিজের লোক। এই কথাগুলো মানতে পারলাম না। অনেক খটকা অনেক জায়গায় বলবো, আর একটু টাইম নিয়ে। শুধু আমি এটুকু বলতে চাই, 40,000 40,000 টাকা করে তুলে দিলে তবেই তুমি যেতে পারবে বলেছো না, তোমার ডোনেশনের ব্যবস্থা আমি করে দেবো, আমার সঙ্গে যোগাযোগ করো, তোমার ডোনেশনের ব্যবস্থা করে দেবো, তোমার টোটাল ওটি থেকে তোমার যাওয়া আসা থেকে যা খরচা পুরো টাকা তুলে দেবো। তুমি শুধু তোমার আইডি নাম্বার আমাকে দেবে, যদি পারো তুমি এখানে অন ক্যামেরা দাও তোমার সিএমসির আইডি নাম্বার, তার সঙ্গে তুমি যে স্ক্যানার দিয়েছো না, ভালো করেছো দিয়েছো, আমি কিন্তু স্ক্যানারে ডোনেশন তুলে তোমায় দেবো না, তোমাকে ডোনেশন দেবো, তুমি সিএমসির অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে তোমার। যারা ডোনেশনে ট্রিটমেন্ট করে তারা কিন্তু হসপিটালের অ্যাকাউন্ট নাম্বার দেয়। পূজায় দুটো জিনিস আমায় দিতে পারবে? আমি অন ক্যামেরা সবার সামনে কথা দিচ্ছি, তোমার যত টাকা লাগবে সব আমি দেবো তোমার ওটির ক্ষেত্রে। তোমার আইডি আর তোমার ওখানকার অ্যাকাউন্ট নাম্বারটা চাই। পাবলিক তোমাদেরও বলছি, স্ক্যানার দিয়েছে ভালো করেছে, তোমরা স্ক্যানারে না দিয়ে ও তো ডোনেশন নিয়ে ট্রিটমেন্টই করবে, ওর হসপিটালের অ্যাকাউন্ট নাম্বারটা চাও না? বুদ্ধি নেই বলো? ওয়েট করছিলাম ওর এই ভিডিওটার জন্য, দিয়ে দিল। আমার পরশু দিনের ভিডিওর পরে ওর কালকের ভিডিও আসলো, আমার আজকের ভিডিওর পরে আরও কিছু আসবে। পূজাকে কথা দিচ্ছি, তোমাদেরকে কথা দিচ্ছি, যত টাকা লাগে আমি ডোনেশন তুলে দেবো। ওর আইডি নাম্বার, ও কালকে যখন ওর ডকুমেন্টসটা দেখালো, ওর আইডি নাম্বারটাকে চেপে কেন রাখলো? ওর আইডি নাম্বারটা তো চুরি হয়ে যাওয়ার মতো নয়, এটা রোগ, ওর রোগ তো কেউ চুরি করতে পারবে না। রোগ চুরি করে মানুষ কি করবে, কি হবে আইডি নাম্বার এখানে রিভিল করলে, কি হতো আইডি নাম্বার রিভিল করলে? আমি যেদিন বৌদিকে নিয়ে ভিডিও করার স্বার্থে আমাকে প্রুফ দিতে হয়েছিল, আমি ব্যাঙ্গালোরে আমার ফাইল তুলে দিয়েছিলাম, আমার আইডি নাম্বার এখানে দেখিয়েছিলাম, কি হয়েছে তাতে? আমার রোগ চুরি করবে কেউ? এখানে তো অন্য কিছু নেই। ও আইডি নাম্বারটা কেন বন্ধ করে রাখলো, কেন দেখালো না এখানে আইডি নাম্বারটা? আমার ওর আইডি নাম্বারটাই চাই। তোমাদের সেই প্রশ্নগুলো মাথায় আসেনি তাই না? আইডি নাম্বার দিয়ে মানুষ কে কী করবে? ঠিক আছে, দরকার নেই, যদি অন ক্যামেরা না পারে অন ক্যামেরা না করুক, পূজা আলাদাভাবে আমার সঙ্গে যোগাযোগ করুক। আমি তো বলছি ডোনেশন তুলে দেবো, কোনো লোন নেওয়ার দরকার নেই। আইডি নাম্বার আর সিএমসির অ্যাকাউন্ট নাম্বার আমাকে দিতে হবে, যেখানে ওই সিএমসির আমি যাদের সাথে কথা বলেছি তারা বলেছে হসপিটালের অ্যাকাউন্ট নাম্বারে ডোনেশন পাঠাবে তোমাকে, হসপিটালের অ্যাকাউন্ট নাম্বারে। তাই এই দুটো জিনিস আমার দরকার। আইডি নাম্বার লুকিয়ে রেখে কোনো লাভ নেই। তুমি জেনারেলে ডাক্তার দেখিয়ে বলছো আমার ওটি হবে, সার্জেন ছাড়া বলে দিল, তুমি উদয় স্যারকে দেখাও না, তুমি হেমাটোলজি ডিপার্টমেন্টে দেখাও, তোমার পেট সিটি হয়নি, তুমি জেনে গেলে ডক্টর হাত দিয়েই বুঝে গেলে তোমার এখানে খালি লিম্ফ নোড আছে আর শরীরে কোথাও লিম্ফ নোড নেই, তোমার ওরাল কেমো চলছে, প্রেসক্রিপশন দেখাতে পারবে ওরাল কেমো।
অনেক প্রশ্ন, অনেক জট। এবার আমি আর কয়েকটা কথা বলবো সেই সমস্ত ভিউয়ার্সদেরকে, অতি সাধুবান ভিউয়ার্স। বাবা, আমাকে এসে অনেক কমেন্টস, অনেক ঝগড়া। আমি যখন থানা পুলিশের কথা বলেছিলাম, আমাকে তারপরেও কমেন্টস করেছিল, হ্যাঁ কোথায় যেতে হবে, লালবাজারে নিয়ে আসবো রে তোকে, তোকে আমি লালবাজারে নিয়ে আসবো। ওকে বল ওর আইডি নাম্বার আর ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বল, ওকে ডোনেশনের টাকা আমি দেবো যদি ওর রোগ হয়ে থাকে। ব্যাস এখানেই শেষ, কান নাক মলে ক্ষমা চেয়ে যাবো। যদি না হয় তোকে আমি লালবাজার অব্দি টেনে নিয়ে আসবো, অন ক্যামেরা বলছি। তুই খুব শিক্ষিত না রে, তুই বিশাল শিক্ষিত, 18টা কান্ট্রি তুই ঘুরেছিস, এই জন্য কান্ট্রি স্পেলিং করতে পারিস না। আমি শিক্ষিত না রে, আমি গ্রাজুয়েট মাত্র, ঘরে ঘরে এখন গ্রাজুয়েট। তোর মতো ভাষণ মারি না যে আমি শিক্ষিত না। আমি ইংলিশে অনার্স করিনি রে, হিস্ট্রি অনার্স করেছি, কিন্তু তোর থেকে আমার অন্তত স্পেলিং পাওয়ারটা অনেক ভালো, বুঝতে পেরেছিস? কান্ট্রি স্পেলিংটা নর্মাল, আমার মেয়েও পারে রে, পারিস না তুই। পুলিশ স্টেশন, কোন পুলিশ স্টেশন? পুলিশ স্টেশনের স্পেলিংটাও তোর ভুল। এই শিক্ষিত না রে, তুইও তো সেই গোত্রেরই, বুঝতে পেরেছি। যাই হোক, তোকে নিয়ে আমার আর কিছু বলার নেই। তোর উদ্দেশ্যে বললাম, অনেক ভালোবাসিস, ওকে গিয়েও অনেক কমেন্টস করিস, আমাকে নিয়ে জ্ঞান মারিস না। ওকে কমেন্টস মানে আমাকে নিয়ে জ্ঞান মারা। বলিস একটুখানি আইডি নাম্বারটা আর অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হসপিটালের, আমি দায়িত্ব নিচ্ছি, বলেছিলি না? আমি পারবো, আমি পারবো, যত টাকা লাগে আমি তুলে দেবো ডোনেশন। কিন্তু ডোনেশন এইভাবে ইয়েতে স্ক্যানারে ঢুকবে না, ডোনেশন ঢুকবে হসপিটালের অ্যাকাউন্ট নাম্বারে। যারা ডোনেশন নিয়ে ট্রিটমেন্ট করে তাদের প্রত্যেকের হসপিটালের অ্যাকাউন্ট নাম্বারে ডোনেশন ঢুকে। সিএমসিতে আমি নিজে পেশেন্ট না হলেও আমার অনেক অনেক সোর্স, আমি তো এর আগের দিনই বলেছি ওর আইডি নাম্বারটা আমাকে দেওয়া হোক, 6 ঘন্টার মধ্যে আমি টোটাল ডিটেলস এখানে উইথ প্রুফ প্রমাণ করে দেবো। দিক ও আমাকে, তারপরও দরকার নেই, এত প্রমাণের আমার দরকার নেই। ওর রোগ ঠিক আছে, ও অসুস্থ, টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারছে না, আমি ওকে হেল্প করতে চাইছি, কিন্তু আমাকে ওর আইডি নাম্বার দিতে হবে আর হসপিটালের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমি কি ভুল বললাম? তোমরাই বলো, মেনে নেবো আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি ওকে মিথ্যে জাজ করেছি, মেনে নেব এবং আমি দায়িত্ব নিয়ে ওর ট্রিটমেন্ট করাবো। অন ক্যামেরা বলছি, ফোনে ফোনে বলিনি কাউকে, অন ক্যামেরা বলছি, কিন্তু তার জন্য ওর আইডি নাম্বার আমার লাগবে। কারণ আমি যখন লাখ লাখ টাকা ওকে তুলে দেবো, সেটা 1 লাখ হোক 1.5 লাখ হোক, আমাকে তো জানতে হবে অ্যাকচুয়ালি ওর রোগটা কী, আমাকে তো পুরো খুঁটিনাটি, কারণ যে যারা ডোনেশন দেবে তারাও তো আমার কাছে জানতে চাইবে, তাই না? ওইটুকু সোর্স আমার আছে যে ডোনেশনটা আমি তুলে দিতে পারবো, কিন্তু আমাকে জানতে হবে, কারণ ক্যান্সার পেশেন্ট অনেকেই ডোনেট করতে চায়, জানতে হবে রোগটা কী। তাই ওর আইডি নাম্বারটা আমার চাই এবং ওর হসপিটালের অ্যাকাউন্ট নাম্বার চাই। এটা কেন দিচ্ছেন? হসপিটালের অ্যাকাউন্ট নাম্বার কেন দিচ্ছে? ওর তো ট্রিটমেন্টই হবে, কেন দিচ্ছে না বলো তো? সিএমসির প্রচুর ফেসিলিটি। ব্যাস এটুকুই বলতে চাই। যদি ও এটা না দেয় তাহলে তোমরা সামনের মাস অব্দি ওয়েট করো, আমিও করবো। সামনের মাসে ও যাবে সিএমসিতে, ও বলছে ও ওটি করাতে যাবে, গল ব্লাডারটা কবে কী হবে আমি জানি না, ব্রেস্টের জন্য। যাই হোক, ও বলছে ওটি করাতে যাবে, আমিও বলছি ওটি করাতে যাবে। যদি তখন গিয়ে আবার বলে আমার পয়সা নেই, ওটি করতে পারছি না, ব্যাক করে এসেছি, তখন গিয়ে ভিডিওর পর ভিডিও তোমাদের মনেও প্রশ্ন আসবে। আর ও যেহেতু টাকা নিয়ে রেডি হয়েই যাবে, যার জন্য টাকা তুলছে, তাহলে মানে ওটি হবে, ওটি হলে তো আমরা জানতেই পারবো।
তবে টাকার জন্য কবে টাকা অ্যারেঞ্জ হবে তার তো ঠিক নেই। এখন ওর হাজব্যান্ডও দেখছি ভিডিও করছে, খুব নেগেটিভিটি দিয়ে ভিডিও করছে, বিষয়টা খারাপ লাগছে। তাহলে সত্যি যদি রোগ হয়ে থাকে আর আমি যদি সত্যি ভুল ভেবে থাকি, তাহলে পরে ওকে ডোনেশনের ব্যবস্থা করে দেওয়া হবে, ওর যাতে ইমিডিয়েট ট্রিটমেন্টটা হয়, ওটিটা হয় এবং সেখান থেকে ও সার্ভাইভ করে বেরিয়ে আসতে পারে, ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, বাচ্চার জন্য, স্বামীর জন্য। কারণ ওর পাশে কেউ নেই। ওর এমন আত্মীয় পরিজন যে মা যার কাছে সন্তানই সব ছিল, মেয়ের কেমো চলবে তাই মেয়ের চুল পড়ার আগে মা টাক হয়ে গেছিলো। যে মা 2 বছর বয়সে তার স্বামী তাকে ছেড়ে চলে যাওয়ার পরও নিজের সন্তানের মুখের দিকে চেয়ে কখনো নতুন সংসার করেনি, সন্তান সন্তান করে গেছে, সেই মা আজকে সন্তান এরকম পরিস্থিতিতে পাশে নেই। বাকিদের কথা ছেড়েই দিলাম, প্রশ্ন নিজেদের মনে করো, আমাকে বলে না প্রশ্ন করতে। ওই যে বললাম পরম শত্রু যে, সেও এরকম সময় মুখ ফিরিয়ে থাকে না। যাই হোক, পূজাকে শুধু এইটুকু করতে বলবো, ব্যাস, তাহলেই বুঝবো পূজা ঠিক আমি ভুল। আর যদি সেটা না হয়, পর পর প্রমাণ অনেক কিছু তো আসবে। সামনের মাস অব্দি ওয়েট করবো অনেক কিছুর জন্য, যাক ভেলো তারপরে। আর যদি আমার সাথে যোগাযোগ করে তাহলে তো হয়েই গেল। ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।